বন্ধুরা, সকালবেলা হঠাৎ একটা ফোন নম্বর থেকে ফোন আসলো, আমার নাকি পার্সেল এসেছে, তো পার্সেলটা আনতে যেতে হবে। তো আমি সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গেছি পার্সেলটা আনতে যাওয়ার জন্য। আমার খুব আনন্দ লাগছে আর খুব ভয়ও লাগছে যে আমার জীবনে কেউ প্রথমবার আমার জন্য কেউ পার্সেল পাঠিয়েছে। তো পার্সেলটা আনতে যাব নামখানার পার্সেল অফিসে। এই ভিডিওটা প্রত্যেক দিনে রান্না বান্নার ভিডিওর মতন না, সম্পূর্ণ আলাদা ভিডিও। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি পার্সেলটা আনতে যাচ্ছি, আমার সাথে যাচ্ছে সাতজন মতন, তো পরপর সবার সাথে দেখা হয়ে যাবে। চলো তাহলে দেরি না করে রাস্তায় বেরিয়ে পড়ি। আর বন্ধুরা, আমরা মাটির রাস্তায় বেরিয়ে পড়েছি, আর ওপাশ থেকে আসছে ভাই আর বোন। তো ভাই আর বোন আসুক, আমরা একসাথে সবাই যাব। আমরা মাটির রাস্তায় যাচ্ছি, মাটির রাস্তা থেকে আমাদের সামনে পিচের রাস্তা আছে, ওই পিচের রাস্তায় আমরা সবাই সাইকেলে উঠে আট মাইলে বাস অফিসে যাব। বন্ধুরা, আমরা মাটির রাস্তা থেকে এখন পিচের রাস্তায় উঠলাম। আমরা সবাই এখন সাইকেলে করে আট মাইলে বাস স্ট্যান্ডে যাব। ওখানে অনেক দিদি ভাই দাদা ভাই আছে, তো সবার সাথে আমরা একসাথে নামখানাতে যাব। বন্ধুরা, আমরা সাইকেল নিয়ে আট মাইলে চলে এসেছি, আর দিদি দাদারা তো অনেকক্ষণ ধরে আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তো এখন আমরা টোটোতে উঠে নামখানা দিকে যাব।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ধামাকা হবে, তো প্লিজ বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো। আর আমাকে তো সবাই চেনো, আমি শিখা, তো তোমাদের সঙ্গে আজকে আসছি, তো প্লিজ বন্ধুরা সবাই ভিডিওটা শেষ অবধি দেখো।
আর বন্ধুরা, এখন আমরা নামখানার দিকে যাচ্ছি। এখন আমরা টোটোতে বসে বসে যাচ্ছি। সামনে দাদা বৌদি বসেছে আর আমরা পেছনে বসে আছি।
টোটো ধরে যাচ্ছি আজকে, সেই আনন্দ করবো। বন্ধুরা, আজকে এই সুন্দর জায়গায় আমরা আনন্দ করতে যাচ্ছি নামখানা। তো আমরা টোটোর সঙ্গে এগিয়ে যাচ্ছি, তো সত্যি খুবই আনন্দ পাচ্ছি, খুবই আনন্দ। টাটা।
আবার আমি রেডি আছে, আবার আইসে সে আবার আইসে। ট্রাফিক সাবধান কিন্তু, এটা হাই রোড।
আর বন্ধুরা আমরা সবাই নামখানাতে চলে এসেছি, আর এখন আমরা আছি নামখানা বিচের ওপরে। আর যে পার্সেলটা আমরা আনতে এসেছি, তো এখানে সে অফিসটা কোথায় তো আমি এখন ঠিক মতন জানি না, তো আগে আমি স্যারকে ফোন করে নেব।
কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে আসলাম নামখানা বিচের উপরে কমলা
হ্যালো, হ্যাঁ স্যার,
কমলা ব্লগকে জানাই
হ্যাঁ
আমি কমলা বলছি।
হ্যাঁ
আমি কমলা বলছি, আমার যে পার্সেলটা এসেছে আমি আনতে এসেছি, তো এখন নাম এখন নামখানার বীজের ওপরে আছি, তো তুমি বলে দাও আমাদের কোন জায়গাতে যেতে হবে।
হ্যাঁ কোথায় আছেন আপনি?
নামখানার বীজের ওপরে।
পুলিশ থানায়, থানার সামনে আছেন?
হ্যাঁ,
থানার সামনে আছেন?
না থানার সামনে না।
থানার সামনে আসুন, আমি আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে, এখন রাখছি ফোনটা। আর বন্ধুরা তোমরা তো সবকিছু শুনলে, তো এখন চলো আমরা ওই জায়গা থেকে পার্সেলটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম লাগছে, ওরকম লাগছে। আয় দাদা ঠিক কথা বললো, ওরকম লাগছে।
লিচু খাবো। আর বন্ধুরা আমরা সবাই এখন নামখানার ব্রিজের নিচে এসেছি, তো স্যার যেই ঠিকানাটা বলছে আমরা সেই ঠিকানাতে এখন যাচ্ছি।
পেছনে আছে।
আর পেছনে আছে কার্তিক দা। আর বন্ধুরা স্যার যে ঠিকানা দিয়েছিল তো আমরা সেই ঠিকানাতে এসেছি। স্যারকে আর একটু ফোন করতে হবে, তো সঠিক অ্যাড্রেস আমরা তো জানি না। আর বন্ধুরা এখন আমরা চলে এসেছি, তো ভেতরে গিয়ে দেখবো আমার জন্য কি পার্সেলটা আছে।
পার্সেলটা দিয়ে দিয়েছে, তো স্যারকে এখন আমি মিষ্টি মুখ করাবো। আর বন্ধুরা পার্সেলটা তো পেয়ে গেছি, আর পার্সেলটা এখানে খুলে দেখাবো না, তোমাদের বাড়িতে গিয়ে খুলে দেখাবো।
মিষ্টি হলে হবে কি? দাও দাও দাও, হাত ধরতে।
আর বন্ধুরা আমি তো পার্সেলটা পেয়ে গেছি, তো যে দাদা ভাইকে দিদি ভাইকে ডেকেছিলাম, তো এখন আমি দাদা ভাই দিদিকে মিষ্টি মুখ করাবো।
তো আমার কমলা দিদি আমাকে মিষ্টি মুখ করাচ্ছে। বন্ধুরা আজকের এখানে পার্সেল এসেছে, সেই পার্সেলের কারণে আজকের আমরা সেই মিষ্টি মুখ আজকের একদম নামখানা ব্রিজের নিচে তো দেখতে পাচ্ছেন উপরে বড় ব্রিজ, হ্যাঁ হাতা নিয়ে দোয়া নিয়ে আর এই ব্রিজটা হয়েছে।
নিজে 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 সবাই মিষ্টি মুখ করবো।
হ্যাঁ মিষ্টি মুখ করবো।
ও কার্তিক দাদা।
হ্যাঁ তো মিষ্টি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেরকম মানে বড় মিষ্টি না,
ও
এইবার হোটেলে গিয়ে বড় মিষ্টি দেখাবো।
ও ভাই দিদি
অনেক ঘরে দিলে জানি।
ভাই তুমি লব সকল খাবো মানে খেলো খার কথা নেই।
দাও তো পুরোটা দিয়ে দাও তো কি
সকল সকলকে তো সমান ভাগ করে দিতে হবে।
আমার দোকান দিয়ে উঠেছে, দোকানের লোক।
বন্ধুরা আমি তো পার্সেলটা পেয়ে গেছি, আর কার্তিক দাদা ভাই তো কাজ আছে, তাই কার্তিক দাদা ভাই বাড়ি চলে যাবে। আমরা যে কজন আছি আমরা সবাই মিলে পার্সেলটা খুলবো, তো বাড়িতে গিয়ে দেখাবো যে পার্সেলের ভিতরে কি আছে। চলো তাহলে এবারে বাড়ির দিকে রওনা হই। আমরা নামখানা থেকে টোটোতে করে আট মাইলে চলে এসেছি, তো এবার আমরা বাড়ির দিকে যাব। আর বন্ধুরা নামখানা থেকে পার্সেলটা এখন বাড়িতে নিয়ে চলে এসেছি, আর এই পার্সেলটা আমি এখন আনবক্সিং করব, তো তোমরা সবাই দেখতে থাকো।
করে না ওটা কাট।
দেখি বোন, এক করে দেখি, এখানে তো এটা করো। দেখো বন্ধুরা, আর দেখো বন্ধুরা, ইউটিউব আমাকে একটা কাগজ পাঠিয়েছে, তো কাগজে কি লেখা আছে তোমরা সবাই দেখো। আর বন্ধুরা দেখো, পার্সেলে ছিল একটা সিলভার প্লে বাটন, তো আমি খুব আনন্দ হয়েছি। এই পার্সেলটা তো বাড়িতে বয়ে নিয়ে এসেছি, তো খুবই আনন্দ হয়েছি যে পার্সেলের ভিতরে সিলভার প্লে বাটন ছিল। আর তোমরা কারা কারা আগে থেকে বুঝতে পেরেছো যে পার্সেলের ভিতরে সিলভার প্লে বাটন আছে বলে, তো অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পর ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।